চেয়েছিলাম যে অর্ধেক, এই যে ব্যাংকটা, এই ব্যাংকের অর্ধেক টাকা হচ্ছে নিজের কাছে রাখবো, এটাই লেখা আছে। কত তারিখে এটা? 19/2/2024, 19 তারিখে কিনেছিলাম। তো ভেবেছিলাম যে অর্ধেক টাকা আমি নিব, অর্ধেক টাকা দান করে দিব কাউকে, মানে কোনো একটা মানুষকে স্বাবলম্বী করতে অর্ধেক টাকা দান করে দিব। তো আমি এখন মনে হচ্ছে এটা প্রপার টাইম, মানে এটা হচ্ছে কাজে লাগানোর, কারণ ফেনীতে বন্যা দুর্গতদের জন্যই এটা দিব। মানুষগুলো খুব কষ্ট পাচ্ছে, এটাই হচ্ছে উপযুক্ত সময় এটাকে কাজে লাগানোর। আমি আমার টাকাটাও দান করে দিব, মানে এখান থেকে আমি কোনো টাকা নিব না আর কি। তো আমি এটা ভাঙছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক টাকা রে, অনেক টাকা, অনেক টাকা, অনেক টাকা। দেখছো কত টাকা,
অনেক টাকা।
কত জমাইছি? এগুলো সব নিজে মানে আমার ইনকাম করা টাকা রে, একেবারেই হালাল টাকা, যতটা আল্লাহ পাক জানে, কিন্তু হালাল টাকা মনে হচ্ছে। দেখছো কত টাকা সিফাত?
জি স্যার, অনেক টাকা। 500 টাকা আছে।
এখন এটা অফ করো ভিডিওটা। হ্যাঁ, আমার খুব প্রিয় ছাত্র সিফাত টাকাগুলো ইয়ে করতেছে। অলরেডি এখানে 100 টাকা, 200 টাকার নোটও রয়েছে, 500 টাকা, 100 টাকা, 50 টাকা। আর এখানে সিফাত বেশিরভাগই 20 টাকার নোট, তাই না?
হ্যাঁ, 20 টাকা নোট বেশি
20 টাকার নোট বেশি। আর এই যে কয়েনগুলা মোটামুটি কত হবে? 500 টাকা হবে না কয়েন?
হবে তো মনে হয়।
দেখো দেখি কত হয়। যাক, একটা কাজে লাগবে। আল্লাহ পাক ওদেরকে হেফাজত করুক। ফেনীবাসীরা খুব কষ্ট পাচ্ছে, মানে যারা বন্যা কবলিত হচ্ছে, আসলে শুধুমাত্র ফেনীবাসী না, বাংলাদেশের মানুষজন না, ভারতের মানুষজনও তো খুব কষ্ট পাচ্ছে। ভারতের ওই প্রদেশের মানুষজনও খুব কষ্ট পাচ্ছে। তাদের সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, তারা যেন আল্লাহ পাক তাদেরকে যেন হেফাজত করে এবং এই দুঃখ দুর্দশা যেন খুব দ্রুত লাঘব করে দেয়, এই আর কি। এটাও আল্লাহ পাকের একটা পরীক্ষা। এটাই, আমরা পাপী মানুষ, হয়তো আমাদের পাপের ফল আল্লাহ পাক আমাদেরকে শাস্তি দিচ্ছে অথবা পরীক্ষা করছে। যেটাই করুক না কেন আল্লাহর কাছে আত্মসমর্পণের মাধ্যমে এটা থেকে আমরা পরিত্রাণ চাই আল্লাহর কাছে, এই আর কি। হ্যাঁ, হয়েছে শিপাত।
20 টাকাগুলো হয়ে গেছে।
এখন বাজে প্রায় 11:30, রাত 11:30। কালকে এটা ইনশাল্লাহ জমা দিয়ে দিব। শিপাত, আজকে ওই যে জেলা পার্কে তোমাদের ঘুরাইতে নিয়ে গেলাম না, মানে তোমাদের বেড়াইতে নিয়ে গেলাম, ওখানে 20 টাকা দিছি, এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা দিলেও হবে। ছোটবেলা থেকে শিপাত জানো, মানে আমি অনেক পাপী মানুষ, আল্লাহর কাছে অনেক পাপী হয়তো, আল্লাহ পাক মাফ করো, কিন্তু ছোটবেলা থেকে আমি একটা জিনিস, দুইটা বিষয় আমার কাছে খুব ইয়ে মতো, আমি মানুষকে মানে মানুষের দুঃখ কষ্ট দেখলে, বুঝতে পেরেছো, মানে আমি আসলে আমার জায়গা থেকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি হেল্প করার।
হ্যাঁ
আর আরেকটা বিষয় সেটা হলো যে ছোটবেলা থেকে আমি কাউকে ঠকাইনি, কোনোদিন কাউকে ঠকাইনি, বা কোনো কাউকে খারাপ পরামর্শ দিয়ে তাকে বিপদে ফেলা এটা করিনি। এটা আমি আল্লাহর কাছে জোর গলায় বলতে পারবো, আমি হচ্ছে কাউকে ঠকাইনি কখনো, এবং কেউ বিপদে পড়ুক এরকম এক কোনো কাজ করিনি।
হ্যাঁ
আর মানুষের মানে আমার সর্বোচ্চ চেষ্টা করছি মানুষের ক্ষতি না করার, বরং উপকার করার চেষ্টা করেছি, আল্লাহ পাক দেখেছে, এই আর কি। আমাদের সবার উচিত এই বন্যা কবলিত মানুষজনের এত দুঃখ দুর্দশা চলতেছে, মানে এটা চোখে দেখার মতো না। সবাই আসেন, সবাই নিজের জায়গা থেকে, নিজেদের জায়গা থেকে যে যতটুকু পারেন, রাষ্ট্র তো করবেই, রাষ্ট্র এটার দায়িত্ব তো রাষ্ট্রের, কিন্তু আমাদের নিজেদের অবস্থান থেকেও তাদেরকে সাহায্য করা উচিত বলে আমি মনে করি। তাদের জন্য দোয়া করবেন, যে যার অবস্থান থেকে সাহায্য করবেন, আর্থিক হোক কিংবা কায়িক পরিশ্রম করে হোক, যেভাবেই হোক, যেভাবে সাহায্য করতে পারেন করবেন, দোয়া করবেন, এই আর কি।
হ্যাঁ
ওরা বাংলাদেশের মানুষ, ওরা আমাদেরই ভাই বোন, আমাদেরই আত্মীয় স্বজন।
হ্যাঁ,
এই যে এটা একটু খোলো তো, এটা,
ঠিক আছে। কারি স্যার, এটা কার?
হ্যাঁ এটা হচ্ছে ওই, শোনো এটার ঘটনা তুমি শুনলে হাসবে। এই যে ঝিলিক নামে একটা মেয়ে ছিল, বুঝছো, সে আমাকে 1000 টাকা দিয়েছিল একজনকে দেওয়ার জন্য, মানে দান করার জন্য।
হ্যাঁ বলেন কি কি? হ্যাঁ হ্যাঁ
তো দান করতে যে 990 টাকা হচ্ছে সম্ভবত মানে 890 কি 990 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ।
খরচ হওয়ার পরে বাকি যে টাকাটা ছিল সেই টাকাটার জন্য ওর নামে একটা ব্যাংক কিনেছিলাম, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
ব্যাংক কিনেছিলাম, ওই ব্যাংকে এই টাকাগুলো জমাইছি।
হ্যাঁ।
জমানোর পরে মানে ভেবেছি যে 1000 টাকার মধ্যে যেহেতু যে এ টাকা এখানে মনে হয় 136 টাকা আছে, এটা মানে 110 টাকার মতো হচ্ছে ইয়ে ছিল, মানে 1000 টাকা যে দিছে সে, যাকে দিছে তাকে 890 মনে হয় টাকা দেওয়া হয়েছে, আর 110 টাকা হয়তো পেতো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো সেইটার জন্য একটা ব্যাংক কিনছিলাম ওর নামেই, মানে ওই ঝিলিক মেয়েটার নামেই।
হ্যাঁ।
ব্যাংক কেনার পরে সেখানে টাকা জমাইছি, এখানে মনে হয় 136 টাকা হয়েছে।
হ্যাঁ।
তো ভেবেছিলাম মানে এটা জিনিসটা আসলে ঠিক হয়েছে কিনা, কোনো একটা রাগের বশে না আসলে কোনো একটা কারণে আমি যে 1000 টাকাটা দান করছিল সেই টাকাটা হচ্ছে আমি তাকে ফেরত দিয়ে দিছি,
হ্যাঁ। হ্যাঁ।
মানে তাকে ফেরত দিয়ে দিছি। আর তাকে ফেরত দিয়ে দিছি মানে যেহেতু মানে আমার পরিচিত মানুষকে দিছে তো সে, তা আমি ভেবেছিলাম যে যেহেতু সেটা আর দরকার নাই, আমি টাকাটা শোধ করে দেই, তাহলে আমার দেওয়া হলো ওই লোকটাকে, ওই জন্য ওই ঝিলিককে টাকাটা ফেরত দিয়ে দিছি, 1000 টাকা দিয়ে দিছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো তাহলে ওকে যদি 1000 টাকা দিয়ে দেই, ভেবেছিলাম যে এটাও ঝিলিককে দিয়ে দিব, কিন্তু ওই যেদিন আসলে পাঠিয়েছি সেই দিন আর এই জিনিসটার কথা খেয়াল নাই।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই কারণে এই টাকাটা হচ্ছে তাহলে এখানেই দিয়ে দিই, তাহলে ওর নামেই দিয়ে দিই, মানে ঝিলিকের নামেই দিয়ে দিই যে এটা হচ্ছে ঝিলিক দান করেছে।
হ্যাঁ। তাহলে তো হয়ে যাবে, তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল। তো এই কাজটা মনে হয় ঠিক হয়নি, তাকে 1000 টাকা ফেরত দিয়ে দিছি, মানে সে তো আসলে দান করছে, কি দান করছিল, কিন্তু আমি তাকে ফেরত দিয়ে দিছি 1000 টাকা।
হ্যাঁ, ওটা দান করছিল। হ্যাঁ।
মানে যেহেতু আমার পরিচিত মানুষ, আমি চাইনি যে সে হচ্ছে ইয়ে করুক, হ্যাঁ, তো এই জন্য তাকে ওই 1000 টাকা ফেরত দিয়ে দিছি, এই আর কি।
ওটা টাকাটা মানে বুঝতে পারছি।
তো নাও তাহলে এটা এখানে কয় টাকা দেখো, সম্ভবত 136 টাকা আছে, এটা ইয়ে করো।
না, 10। হ্যাঁ, 161।
এখানে কত টাকা আছে? কত?
161।
161 টাকা। আরে বাপরে, টাকার কি বরকত হয়েছে নাকি?
হ্যাঁ, মনে হয়।
এখানে একটা জিনিস লেখো তো, ওই যে মার্কার পেন দিয়ে লেখো যে হচ্ছে এটা হচ্ছে ঝিলিক দান করছে, এটা লেখো।
কোথায় লিখবো?
এর ভিতরে একটা কাগজে লিখে এটার ভিতরে হচ্ছে ইয়ে করো,
ঠিক আছে, মার্কার পেন তো পাই নাই কাছে।
লিখে দাও। হুম,
আসবো।
এখন আমার এই যে জমানো টাকা চূড়ান্তভাবে গণনা করব। এই যে শিফাত বাবু গণনা করবে, দেখা যাক কত টাকা হয়। শিফাত, হাজার দুয়েক হবে?
হ্যাঁ, মনে হয় সম্ভবত হয়ে যাবে, পার হয়ে যাবে।
হ্যাঁ, পার হয়ে যাবে না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এত সুন্দরভাবে কাজে লাগবে আমি আসলে ভাবিনি। আল্লাহ পাক আমাকে এরকম একটা সুযোগ দিবে আমি ভাবিনি।
600, 700, 700,
মানুষকে সাহায্য করবে, বুঝছো? মানুষকে হেল্প করবে, মানুষকে তাড়াতাড়ি যে কোনো বিষয়ে, যতই কঠিন বিষয় হোক না কেন, মানুষ যদি তোমাকে একটা কিছু বলেও দেয় তবুও ক্ষমা করে দিবে, দেখবে মনের ভেতর থেকে একটা শান্তি লাগতেছে।
800, 900,
আর মানুষকে সাহায্য করবে, মানুষের কষ্টটা বোঝার চেষ্টা করবে নিজের অবস্থান থেকে, তাহলে আল্লাহ পাক তোমার কষ্ট বুঝবে। যত যা কিছুই হোক না কেন তুমি কোনোদিন ঠকবা না। তোমার মনে হচ্ছে যে তুমি ঠকে যাচ্ছ, কিন্তু দেখবে যে তুমি ঠকনি আসলে। আল্লাহ পাক তোমাকে ঠকতে দিবে না, যদি তোমার দানের হাত ঠিক মতো হয়, মানে ঠিক মতো থাকে আর কি।
না,
এই দুনিয়ায় টাকা পয়সা আজকে আছে কালকে নাই, আবার পরে আসবে এরকম, কিন্তু এই সুযোগ নাও পেতে পারো, বুঝতে পেরেছো?
না না,
আমরা তো কেউ ফেরেশতা নই, আমরা তো ভুল ত্রুটির ঊর্ধ্বে নই, আমাদেরও পাপ রয়েছে, কিন্তু যতটুকু পারা যায় চেষ্টা করতে হবে যে এই ইয়ের বাইরে মানবতা, মনুষ্যত্ব, ধর্ম তো আসলে এটাই শেখায়, তাই না?
হ্যাঁ,
মানুষের কাজে লাগতে হবে।
920।
আল্লাহ পাক মানুষকে ভালোবাসলে আল্লাহ পাক তাকে ভালোবাসে। আর ভালোবাসাটা তখনই সার্থক হয় কখন জানো?
কখন?
যখন তুমি হচ্ছে নিজের স্বার্থ ত্যাগ করতে পারবে। নিজের স্বার্থ বজায় রেখে অন্যকে ভালোবাসতে গেলে কিন্তু সেটা হিতে বিপরীত হবে। বুঝতে পেরেছো আমার কথা?
হ্যাঁ,
এইটা হচ্ছে আসল কথা। নিজে সবকিছু বজায় রেখেছি, বজায় রেখে সবকিছু ইয়ে করতেছি, একটু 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 কষ্ট না করলে, নিজে কষ্ট না করলে তো সেই জিনিসটা সার্থক হবে না। এই দুনিয়াতে আল্লাহ পাক পাঠাইছে পরীক্ষার জন্য। কত?
অবশ্য।
2100 টাকা অলরেডি, এগুলো বাদে, কয়েন বাদে।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলা বাদে। হ্যাঁ,
গুড, ভেরি গুড। তাহলে 2500 তো হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষের কষ্ট কিছুটা হলেও তো লাঘব হবে। সম্মিলিত প্রয়াসে আমরা আগায় যাব। সবার একটু একটু দান হতে হতেই অনেক বড় হবে, তাই না?
হ্যাঁ।
নতুন দেশ, নতুন স্বাধীনতা।
হুম, হ্যাঁ।
একটা কথা মনে রেখো শিফাত, সেটা হলো যে তুমি একটা মানুষকে ভালোবাসো বা না বাসো, কিংবা অসম্মান মানে সম্মান দেখাও বা সম্মান করো বা না করো, তাতে কিচ্ছু আসে যায় না, কিন্তু তাকে কষ্ট দেওয়া বা তাকে অসম্মান করার অধিকার কিন্তু তোমার নাই।
হ্যাঁ। না।
সেটা আল্লাহ তোমাকে দেয় নাই। সে পাপী হোক, সে খারাপ হোক, সেটা আল্লাহ বুঝবে। তোমাকে তো সেই দায়িত্ব দেওয়া হয়নি, তাই না?
হ্যাঁ।
এবার সর্বমোট এই কয়েন টয়েন সহ কত টাকা হলো?
2431 টাকা।
2431 টাকা।
হ্যাঁ।
এটা সহ, পলিথিনের এইটা সহ, পলিথিনের এটা বাদ দিয়ে দাও, পলিথিনের এটা আলাদা, ওটা তো ঝিলিকের জন্য।
না, ওইটা সহ। হ্যাঁ, ওটা আলাদা।
আর এইটা হচ্ছে কালকে তুমি আর আমি মিলে যে বিকাশ করবো, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
বিকাশ করব। ওই আমাদের ওই যে শায়েখ আহমদুল্লাহ আসছিল না আমাদের মসজিদে, নামাজ পড়লাম একসঙ্গে, তো ওনার হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, সম্ভবত আস-সুন্নাহ ফাউন্ডেশনই দিব এটা, মানে বিকাশ করে দিব, তাহলেই হবে।
হ্যাঁ, আসছিল। হ্যাঁ। ঠিক আছে।
বিকাশ করে দিলে তো অতিরিক্ত টাকা লাগবে, তাই না?
হ্যাঁ।
অতিরিক্ত কত টাকা লাগবে? 2400 টাকার মধ্যে, 20 টাকা করে, তাহলে 50 টাকার মতো লাগবে।
আর হাজারে 20 টাকা করে, তাহলে 2000।
50 টাকা, ওই 50 টাকা আমি অতিরিক্ত দিয়ে দিব, তাহলে এটা দান হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, 40। হ্যাঁ। হ্যাঁ।
যাক, আরে মনটা খারাপ হয়ে গেল। এটা এই ব্যাংক কেনার সময় ঘটনা শোনো, এই ব্যাংক কেনার সময় আমি প্রায় 3 মাইল হাঁটছি, ব্যাংক খুঁজে পাইনি।
এত টাকা।
আমি একেবারে পার নওগাঁ চলে গেছিলাম। পার নওগাঁ যে একেবারে ওই সুলতানপুরের ওই যে রোড আছে না, নদীর পাশে, নদীর ধারে, ওখানে হচ্ছে যে এই ব্যাংকটা পাইছি, কিনে নিয়ে আসছিলাম।
ওই বাইক। হ্যাঁ। ও তো দূর যাবেন কেন, ইয়াত গেলে তো পাওয়া যায়। এই রোডে, কাজীমোড়ের ওই রোডে যেতে পাওয়া যায়।
না, কোথাও খুঁজে পাইনি ওই দিন। আমারও মাথা
ওখানে ব্যাংকেরই খালি দোকান স্যার।
তখন একটা মানে তখন সবে আসছি এখানে, চাকুরি আমার 3-4 দিন মনে হয় চাকুরি হয়েছে, চাকুরির বয়স, তখন আসছিলাম, নিয়ে গেছি।
তখন
আর তখন একটা মানে মানসিক অবস্থা ভালো ছিল না তখন, খুবই অসুবিধার মধ্যে। যাক, আল্লাহ পাক, ওগুলো মনে না করি। আচ্ছা, তাহলে ওটা রাখো, পলিথিনের ভিতর তুলো।
সবগুলা।
হ্যাঁ, ওগুলো পলিথিনের ভিতর তুলো, তুলে বেঁধে ফেলো। তো ঠিক আছে, ধন্যবাদ তোমাকে শিফাত।
ঠিক আছে স্যার।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর দোয়া এটাই করবেন যে এই দানটা যেন আল্লাহ পাক কবুল করেন, এবং বন্যা দুর্গত যারা রয়েছেন ওই এলাকার অধিবাসীদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যে যা পারবেন নিজের অবস্থান থেকে দান করবেন, এই আর কি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটা জিনিস কি, মানে শেষে একটা কথা বলি, সেটা হলো যে আমি কিন্তু দান করে কখনোই কোনো দিন কোনো অবস্থাতেই, মানে দান করলে আসলে বলা হয় না, মানে ডান হাতে দান করলে বাম হাত যেন না জানে, এরকম। আসলে এটা করা ঠিক হলো কি না, আমি কিন্তু ওই শুধুমাত্র যে ব্যাংকটা যে ভাঙছি এইটা আমি ভেবেছিলাম যে কোনো একদিন ভিডিও করব, এই কারণেই ভিডিওটা করেছি, বুঝছো?
হ্যাঁ।
আসলে দরকার ছিল না এটা। দেখ যা হয়েছে হয়েছে।